ব্রেকিং নিউজ, সরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য অনলাইনে আবেদন করার আগে সরকারি বিদ্যালয়ের কোন কোন শ্রেণীতে শূন্য আসন আছে সেটা কীভাবে দেখবেন তা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানবো। এছাড়াও আমরা কিন্তু আমাদের চ্যানেলে ভর্তি নিয়ে নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করব, কীভাবে আবেদন করবেন, কীভাবে রেজাল্ট দেখবেন, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমাদের মাধ্যমে যদি আপনারা অনলাইনে নির্ভুলভাবে আবেদন করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01741590073। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি Rani Bilasmoni govt boys high school class 7-এর শূন্য আসন সংখ্যা। তো এই 7-এর শূন্য আসন সংখ্যা বা 6-এর শূন্য আসন সংখ্যা এগুলো সব কিছু আমরা দেখতে পারবো, জানতে পারবো। তো এগুলো কীভাবে জানবো, কীভাবে দেখবো সেটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। তো চলুন আমরা প্রথম থেকে দেখি কীভাবে আপনারা এটা জানবেন। প্রথমে এই জন্য আমরা একটা ব্রাউজারে প্রবেশ করব। ব্রাউজার মানে হচ্ছে একটা অ্যাপস যার মাধ্যমে আমরা ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করতে পারি। তো আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করব। করার পরে গুগল ক্রোমের যে সার্চ লেখা, সার্চ গুগল অর টাইপ, এই ঠিক এই জায়গাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা লিখব gsa.teletalk.com.bd। এটি লেখার পরে আমরা একটা ওয়েবসাইটে প্রবেশ করব। এই ওয়েবসাইটটি হচ্ছে আমাদের সরকারি এবং বেসরকারি বিদ্যালয় আবেদনের ওয়েবসাইট। এবারে যে স্কুলটিতে আপনি যে স্কুলটি শূন্য আসন দেখবেন সেটা কোন ধরনের স্কুল, সরকারি না বেসরকারি, অবশ্যই সেটা আপনাকে আগে জেনে নিতে হবে। তো আমি প্রথমে সরকারি স্কুলের জন্য আপনাদেরকে দেখাবো। তখন আমরা এই সরকারি অপশনটা ক্লিক করব। আমি আপনাদের আবার দেখাই, এই যে সরকারি ভর্তির আবেদন সরকারি, এই জায়গাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যেহেতু এখনও ভর্তির কার্যক্রম শুরু হয়নি, সমস্যা নেই, আমরা এখান থেকে খুব সহজেই জানতে পারবো। এই যে তিনটা দাগ দেওয়া আছে সেই জায়গাটিতে আমরা ক্লিক করব। এরপরে শূন্য আসনের তথ্য এই জায়গাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে বিদ্যালয় হিসেবে আমরা যে কোনো সরকারি স্কুল এখান থেকে সিলেক্ট করতে পারবো। যেমন আমি এখান থেকে রানী বিলাসমণি সিলেক্ট করছি, যেহেতু আমাদের একজন সাবস্ক্রাইবার এটা জানতে চেয়েছেন এবং তিনি বলেছেন যে আমরা সব বিদ্যালয় নিয়ে ভিডিও তৈরি করি কিন্তু এটা নিয়ে করি না, তাই আমরা কিন্তু আপনাদের অনুরোধ এটা করছি। আপনার যদি কোনো বিদ্যালয়ের শূন্য আসন সংখ্যা জানার প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আবারও দিচ্ছি 01741590073। এই নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই আমাদের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো স্কুলের শূন্য আসন সংখ্যা জানতে পারবেন। আচ্ছা, এরপর আমি যদি অন্য স্কুল জানতে চাই তাহলে কি করব? জাস্ট আমি এখান থেকে Motijheel ideal school, Motijheel govt boys, Motijheel govt boys school দেখব। গভ বয়েজের আমি ক্লাস 1 দেখবো। এই যে দেখুন এখান থেকে খুব সহজেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।